আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা আমার অত্যন্ত মনের গভীরের বিশ্বাস সবার সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তার বা আল্লাহ তাআলার নমুনা আসলে কতভাবে দেখা যায়। আমি যখন ফিনল্যান্ডে প্রথম আসি তখন আমি কোনো বাসা পাই নাই, চলে আসছি একজনের মাধ্যমে। আমি যে শহরে আসছিলাম ওখানে কিছুদিনের জন্য থাকার মতো একটা ব্যবস্থা হয়েছিল, বাট আমার ইউনিভার্সিটি যে শহরে সেই শহরে আমার আরেকটা থাকার ব্যবস্থা হয়েছিল, যার কারণে আমি ওই বাসাটা ছেড়ে আমি যেখানে আমার ইউনিভার্সিটি ওই শহরে চলে আসছি। আসার চলে আসার পরে আমি ওখানে উঠলাম। ওই বাসাটা আসলে আমার নামে ছিল না, ছিল আরেকটা ভাইয়ের নামে। ওনার তখনও ভিসা হয়নি, আমি ওনার বাসায় চলে আসছি। ওনার বাসায় ওঠার তিন দিনের মধ্যে উনি আমাকে জানাইলো যে ওনার বাসাটা ক্যান্সেল হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু টাকা পয়সা ওনাকে দিয়ে দিছি, আমার থাকার আর কোনো জায়গা নেই। আমি মোটামুটি অনেক জায়গায় নক দিছি, অনেক মানুষকে নক দিছি যে আমার একটা থাকার ব্যবস্থা করার জন্য, কোথাও থাকা যায় কি না। কোথাও কোনো ব্যবস্থা হচ্ছিল না। বিভিন্ন জায়গায় নক দেওয়ার পর এক ইরাকি ভদ্রলোকের বাসায় দেখতে যাব থাকার জন্য, কিন্তু ওনার ওখানে শর্ত হচ্ছে যে ওনাকে দুই মাসের বাসা ভাড়া দিয়ে দিতে হবে। তো গেলাম ওনার বাসায় দেখতে। বাসাটা আমার খুব একটা পছন্দ হয় নাই। আমি এবং আরেকজন ভাই মিলে উঠবো এরকম একটা অবস্থা। এক তারিখ থেকে, এখন মাসের চব্বিশ কি পঁচিশ তারিখ চলে আগস্টের। তারপরে আমি ওখানে গেলাম, ওনাকে আমি বললাম যে ঠিক আছে বাসাটা পছন্দ হয়েছে, আমার তো থাকার কোনো জায়গা নেই, কী করবো, অনেক দুশ্চিন্তা। এর মাঝখানে বাংলাদেশি এক ভাই আমাকে আবার ওনার বাসায় চার দিনের জন্য থাকার ব্যবস্থা করে দিছে। কিন্তু আমি জানি না এই চার দিন পরে আমি কী করবো, কোথায় থাকবো, কী করবো, কোথায় যাব। আমার ফ্যামিলির সবাই খুব দুশ্চিন্তা করছিল, আব্বা আম্মা, আমার স্ত্রী, ভাইয়ারা। থাকার কোনো জায়গা নেই আমার। আমি জাস্ট নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছিলাম যে আল্লাহ, you are the best planner, do something for me. এবং খুবই আশ্চর্যের বিষয়, আঠাশ তারিখ সকালে আমার নামে যেখানে আসছি ওখানে একটা বাসার অফার লেটার আসে।
এর মাঝখানে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে ইরাকি ভদ্রলোক যখন আমাকে ফোনে না করে দিল, আমি একদম ডিভাস্টেটেড হয়ে গেছিলাম, একদম ভেঙে পড়ছিলাম যে আসলে এটা কোনো কথা, আমি কোথায় যাব, কই থাকবো, কার কাছে যাব। কারণ এখানে বাসা ভাড়া খুব, একে তো বাসা ভাড়া খুব এক্সপেন্সিভ, তার উপরে হোটেলে থাকা আরও এক্সপেন্সিভ, পার নাইট প্রায় চল্লিশ ইউরো পঞ্চাশ ইউরোর মতো যায়। সো আসলে আল্লাহর রহমতের নমুনা আমরা আসলে অনেকভাবেই বুঝতে পারি, কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে হতাশ হওয়া যাবে না, কারণ হতাশ হইলে জীবনে কোনো কিছুই আসে না। আর যে যে ধর্মেরই হন সে ধর্মের আপনাদের সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখুন, কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। এটা আমার জন্য অনেক অলৌকিক একটা ঘটনা ছিল। আমার জীবনে আসলে এরকম অনেক ঘটনা ঘটছে যেগুলো আমাকে বিভিন্ন সময় অসময়ে সৃষ্টিকর্তার রহমতের নমুনা খুলে দিছে। বাবা মার দোয়া তো অবশ্যই অনেক বড় একটা ফ্যাক্টর। তো যারা যেখানেই থাকেন, যদি কোনোদিন এই ভিডিও দেখে থাকেন, একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তায় বিশ্বাস রাখেন, তারই আপনাদের যে যে ধর্মের সে ধর্মের চর্চা করেন, বাবা মায়ের কাছ থেকে দোয়া নেন, এর চেয়ে বেশি জীবনে কিছু লাগে না। আল্লাহ হাফেজ।